ভদন্ত প্রজ্ঞাতিষ্য মহাস্থবির ৯৩তম স্মৃতি বার্ষিকী স্মরণে অষ্টপরিষ্কার সহ মহাসংঘদান ও সদ্ধর্মসভা অনুষ্ঠিত হয়েছে। ভারত বাংলা উপমহাদেশের স্মরণাতীত কালের সাধক, শ্রেষ্ঠ আধ্যাত্মিক মহান পূর্ণপুরুষ, সর্বজন পূজ্য, বহুভাষী, বাগ্মীশ্বর, নির্বাণগত শাসনধ্বজ ভদন্ত প্রজ্ঞাতিষ্য মহাস্থবির ৯৩তম স্মৃতি বার্ষিকী স্মরণে অষ্টপরিষ্কার সহ সংঘদান, সংবর্ধনা ও সদ্ধর্মসভা অনুষ্ঠান আজ ২৮ মার্চ মঙ্গলবার চট্টগ্রামের আনোয়ারা উপজেলার তালসরা মুনসুদ্দিপাড়া বিবেকারাম বিহার প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের সকালবেলার অধিবেশনে সভাপতিত্ব করেন বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার উপসংঘরাজ শাসনপ্রিয় মহাস্থবির। উদ্বোধন করেন তালসরা মুনসুদ্দিপাড়া বিবেকারাম বিহারের অধ্যক্ষ সৌম্যসারথী ভদন্ত শাসনপ্রিয় মহাস্থবির। প্রধান সদ্ধর্ম দেশক ছিলেন বাতুয়া জ্ঞানোদয় বিহারের অধ্যক্ষ ভদন্ত পি লোকানন্দ মহাস্থবির। বিশেষ সদ্ধর্ম দেশক ছিলেন তালসরা আনন্দরাম বিহারের অধ্যক্ষ ভদন্ত জিনরতন মহাস্থবির। এ সময় আর উপস্থিত ছিলেন ভদন্ত জ্ঞানরক্ষিত মহাস্থবির, দেবজ্যোতি স্থবির সহ মহান পূজনীয় ভিক্ষু সংঘ উপস্থিত ছিলেন। বিকেল ২টায় দ্বিতীয় পর্ব অনুষ্ঠান আরম্ভ হয়। এতে সভাপতিত্ব করেন তালসরা মুনসুদ্দিপাড়া বিবেকারাম বিহারের অধ্যক্ষ সৌম্যসারথী ভদন্ত শাসনপ্রিয় মহাস্থবির। উদ্বোধন করেন রুদুরা আনন্দ নিকেতন বৌদ্ধ বিহারের অধ্যক্ষ ভদন্ত বোধিরতন মহাস্থবির। প্রধান সদ্ধর্ম দেশক ছিলেন ভদন্ত আর্য শ্রাবক সাধনানন্দ মহাস্থবির। প্রিয় শিষ্য বিচিত্র ধর্মকথিত ভদন্ত মেত্তাবংশ মহাস্থবির। বিশেষ সদ্ধর্মদেশক ছিলেন রাঙ্গুনিয়া উপজেলার শিলক এমশা আলম চৌধুরী ডিগ্রি কলেজের অধ্যাপক ভদন্ত সুনন্দ মহাস্থবির। তিশরী বেনুবন বিহারের অধ্যক্ষ ভদন্ত ধর্মানন্দ মহাস্থবির, লোকপ্রিয় মহাস্থবির, আন্তর্জাতিক বৌদ্ধ উন্নয়ন সংস্থা বাংলাদেশের চেয়ারম্যান ও বিশিষ্ট সংগঠক জেবিএস আনন্দবোধি স্থবির। সকালবেলা ও বিকেলবেলা মঙ্গলাচরণ করেন তালসরা মুনসুদ্দিপাড়া বিবেকারাম বিহারের আবাসিক কল্যাণ মিত্র ভিক্ষু ও দেবজ্যোতি স্থবির। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন তালসরা মুনসুদ্দিপাড়া বিবেকারাম বিহারের আবাসিক প্রজ্ঞামিত্র ভিক্ষু। সদ্ধর্ম দেশনায় বক্তারা বলেন, এরকম মহাপুরুষের জন্মগ্রহণ করা খুবই দুর্লভ। তিনি বিভিন্ন ভাষায় পারদর্শী ছিলেন এবং আধ্যাত্মিক ধ্যানের অধিকারীও ছিলেন। এই মহাপুরুষের জন্ম হওয়াতেই এই স্থানটি পবিত্র ও তীর্থে পরিণত হয়েছে। এ সময় আর উপস্থিত ছিলেন তেজপ্রিয় স্থবির, সত্যপাল স্থবির, ধর্মপ্রিয় ভিক্ষু সহ আরও প্রাজ্ঞ মহান পূজনীয় ভিক্ষু সংঘ ও শ্রদ্ধাবান দায়ক দায়িকা।
Nishita Nishi, Ananda Bangla TV.
শ্রদ্ধেয়।